তারপরে বম মেরে চলে গেছে এখন পর্যন্ত ধরতে পারেন আমার একটাই বক্তব্য যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরা ছবি উঠে আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরা ছবি উঠে আমি দয়া করে পুলিশকে রিকোয়েস্ট করব অনেক খেল খেলেছে এই ইলেকশন পিরিয়ডে অনেক লোককে একশো সাত একশো দশ খেলেছে এবার তো ল অর্ডার দায়িত্ব আপনার আছে

কুড়ি তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারাকপুর শান্তিপ্রিয় জায়গা এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায় কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করে করার চেষ্টা করছেন তারা কিন্তু মূর্খের সঙ্গে বাসা হচ্ছেন দেখুন এক্সিটগুলের রিয়াকশন অ্যাকশন তো সারা বাংলায় দেখা যাচ্ছে আমি বলছি ভোট হয়েছে আপনি রাজনীতি করুন আপনার সরকার ধান এটা সবাই মোটামুটি ঠিক করে নিয়েছে অনেকে তো বলছিল লক্ষ্মী ভান্ডার অমুক ভান্ডার কি হল আপনি লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছে হাজার টাকা দিয়ে সাতশো টাকা নিয়ে নিচ্ছে আপনি বাড়ি দিচ্ছেন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে সে বাড়ি টাকা আসছে সেই টাকাটা আপনি নিয়ে নিচ্ছেন আর আপনি বলবেন কি আমরা বাড়ি করে দিচ্ছি আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি

তৃণমূলের দলের একটা শ্রেণী যা যার বাজারটা বন্ধ করে দিয়েছে ওই রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ সেই লোকটা মেরেছে মুন্না বলে একটা লোক আছে আংরেজ মুন্না না কি নাম আছে ওই এই তো ওকে পুলিশ ধরছে না কেন ও তো ছবি টবি অনেকে ক্যামেরায় পেয়েছে সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার সিকিউরিটি পাওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে পঁচিশ হাজার টাকা মাসে দাও একটা এক্সট্রা একটা সিকিউরিটি দাও পঞ্চাশ দিলে দুটো পাবে পঁচাত্তর হাজার টাকা দিলে তিনটে পাবে দিতে হবে সেটা তো তুমি জানো কাজে দিতে হবে আর এক লাখ টাকা দিলে চারটে পাবে আর দেড় লাখ দিয়ে দিলে তোমার স্পট ভ্যান পাওয়া যাবে এটাতে ফিক্সড আছে ম্যাটেজ তার জন্যে তো বোম চালাতে হয় না কাউকে গুলিও চালাতে হয় না কিছুই করতে হয়

খাদ্য ভোগ করতে হবে এই ধরনের কথা না বলাটাই ভালো টাকা না ভোগ করে তো অসুবিধা আছে না মানুষ রোজগার করে কিসের জন্য ও তো খুব কষ্ট করে মানুষ হয়েছে অ্যাম্বুলেন্স খালাসি কাজ করতো আজকে কোটি কোটি কয়েকশো কোটি টাকা মালিক আছে টাকা কার জন্য কামাচ্ছে কার জন্য কামাচ্ছে সে তো টাকা ভোগ করতে হবে সে ভোগ করুক না এইসব মধ্যে কেন যাচ্ছে ভালো ছেলে গুড বয় হয়ে থাকুক অসুবিধা তো নেই কিছু